অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি আবু সালেক ভাই, উপস্থিত আমাদের প্রাণপ্রিয় সংগঠন জাতীয় পার্টির ওয়ার্ড পর্যায়ে যারা নেতৃবৃন্দ এখানে আছেন এবং আমাদের সংগঠনের যারা হারাগাছ পৌরসভা এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা এখানে আজকে সমবেত হয়েছেন, আপনারা জানেন যে আগামী 12 তারিখে আমাদের জাতীয় সংসদ, আপনারা আগামী 12 তারিখ আমার লাঙ্গল মার্কা প্রতীকে আপনাদের মূল্যবান ভোটটা আমাকে দেবেন এবং আপনাদের ভোটে আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করায়, ইনশাল্লাহ আপনাদের মাঝে যে অসমাপ্ত কাজগুলো আছে, অনেকেই যারা আপনাদেরকে বারবার আশ্বাস দিয়ে আপনাদের কাছ থেকে ভোট নিয়ে গেছে, আপনাদের প্রাণের দাবি যে কাজগুলো আছে সেই কাজগুলো সমাপ্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে অনেকে আসছে এমপি হিসেবে, অনেকেই গেছে, কিন্তু আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য কেউ কাজ সেইভাবে কেউ করেনি। যদি করতো আজকে দৃশ্যমান সেই কাজগুলো থাকতো। আপনাদের মানুষের যে মৌলিক পাঁচটা অধিকার, সেই অধিকারের বিষয়ে কেউ সচেষ্টভাবে কাজ করেনি। যদি করতো, ওই রতন ভাই যে কথা বললো, তাহলে আজকে আপনাদের যে স্বাস্থ্যসেবার যে চিকিৎসা ব্যবস্থা, এই আপনাদের পাশে যে হাসপাতাল হারাগাছে রয়েছে, সেই হারাগাছটা স্বাস্থ্যসেবার প্রতি তারা একটু ব্যক্তিগতভাবে হলেও নজর দিত। কেন আমরা দক্ষিণবঙ্গের মানুষ জানে যে যা টাকা পয়সা উত্তরবঙ্গে আছে সব হারাগাছে আছে। আজকে অনেকেরই বাড়িতে আপনার অনেক বিত্তশালী লোক, বয়স তাদের বেশি হওয়ার কারণে বয়স্ক ভাতা মনে করেন যে তারা নিতেছে, কিন্তু আমার প্রকৃত যাদের বয়স হয়ে বসে আছে, গরিব মানুষ, হত দরিদ্র মানুষ, তারা বয়স্ক ভাতা এখন পাচ্ছে না। অথচ অনেক বিত্তশালী, তার এটার প্রয়োজন নাই, কিন্তু বয়সটা হয়ে যাওয়ার কারণে সে আগে যায়, এটা মনে করেন যে নিয়ে বসে আছে।
মাহবুব ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মাহবুব ভাই এগিয়ে চলো।
মা বোনদের কাছে আহ্বান আজকে, কেন মাদকের যারা কারবারি আছে, মাদক সেবী যারা আছে, তাদেরকে ওই ভুল পথ থেকে ফিরে আনার জন্য যেটা যেটা করা দরকার, তাদের কর্মের ব্যবস্থাও করা দরকার যদি হয়, সেই ব্যবস্থা আমরা করে তাদেরকে ওই বিপদগামী পথ থেকে আমরা ফিরে নিয়ে আসার চেষ্টা করবো। আপনারা খালি সহযোগিতা করবেন একটু। 12 তারিখে আপনারা আমার মার্কা যে প্রতীক আমি নিয়ে আসছি, লাঙ্গল মার্কার প্রতীকে, আপনাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা একবারের জন্য আমাকে ভোটটা করে দেবেন। দিয়ে যদি আল্লাহ এমপি নির্বাচিত করায়, আপনাদেরকে যে কথাগুলো বললাম এটা সাক্ষী হয়ে থাকলো, এই কাজগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সবার মঙ্গল কামনা করছি, সেই সাথে আপনারা সবাই ভালো থাকেন এবং 12 তারিখ সুস্থতার সাথে আপনারা যেন ভোট সেন্টারে গিয়ে ভোটটা করে দিতে পারেন, এই দোয়া মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।